এই তলোয়ার নিয়ে যখন যুদ্ধের ময়দানে নামলাম, আর কিছু সাহাবী বাদ পড়ে গেল। আল্লাহর নবী খেজুর গাছের বাকল ভেঙে ভেঙে হাতে ধরিয়ে দিলেন আর ডেকে বললেন, ও আমার সাথীরা, আজকে যদি ইসলাম নামে কৃত্রিম সূর্যটা নিভে যায়, আগামী দিন কিন্তু আল্লাহকে ডাকার মতো কোনো কর্মী থাকবে না। সুতরাং তোমরা যতক্ষণ বাঁচবে কোরআনের এই পতাকা উড়ানোর জন্য সংগ্রাম করবে। আল্লাহ নবী বিশ্বনবী তার সাথীদেরকে রেডি করে যখন ময়দানে ছেড়ে দিলেন, তাকবীর শুরু হয়ে গেল, আসমান থেকে সাহায্য নামা শুরু হয়ে গেল। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, আমরা যখন ওই বদরের ময়দানে তলোয়ার উঁচু করি, তলোয়ার নামানোর আগে দেখি কাফেরের কল্লা পাতে চলে গেছে, কল্লা ছাড়ায় গেছে। আল্লাহু আকবার। তার মানে হচ্ছে অদৃশ্য আল্লাহর আসমানের ফেরেশতা না দিয়ে নাজিল করে আল্লাহ তাআলা মুমিনদেরকে বিজয় দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা বাকারার ভিতর চমৎকার করে বলছেন, কদ কানা লাকুম আয়াতুন ফি ফিআতাইন ইলতাকাতাত ফিআতুন তুকাতিল ফি সাবিলিল্লাহ ওয়া উখরা কাফিরা ইয়ারাউনাহুম মিসলাইহিম রা'য়াল আইন। আল্লাহ বলছেন, কদ কানা লাকুম আয়াতুন ফি ফিআতাইন ইলতাকাতাত, দুইটা দলের ভিতর আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে নিদর্শন ছিল। একটা দল আল্লাহর পক্ষে সংগ্রাম করছিল, ওয়া উখরা কাফিরা, আর একটা দল হচ্ছে কাফের। ইয়ারাউনাহুম মিসলাইহিম রা'য়াল আইন, কাফেররা যখন দাঁড়ালো মুসলমানদেরকে শেষ করে দিবে, কাফেরদের চোখে মুসলমানদের সংখ্যা দ্বিগুণ তিনগুণ বহুগুণ দেখিয়ে দিলেন যিনি তিনি কে? তাহলে দেখান কে? ভয় কি এমনি আসে? ভয় কি এমনি আসে? অনেক কথা আছে, আমি ওইদিকে যাব না। আল্লাহ চাহে তো আবার আপনাদের সম্মুখে যদি কোনোদিন বসি আমি শোনাবো ইনশাআল্লাহ। আসুন আমার মূল আলোচনার দিকে চলে যাই। এই আয়াতে কারিমা, ফামা লাকুম ফিল মুনাফিকিন, মুনাফিকদেরকে নিয়ে আজকে দলে ঢুকানোর সংগ্রাম চলছে। যে যত কর্মী বাড়বে সে মনে করছে আমি তত সফল হব, এরকম মন আছে না নাই? কথা বলেন না কেন? আরে সব জায়গায় এটা চলছে। আমি সারা বাংলাদেশে যদি সময় পাই আয়াতের সাথে মেলে কথা বলছি, এই কাজ কইরেন না। ও আমার ভাইরা, আপনি যেই দল করেন না কেন সেই দল ডুবাবে, কারণ মুনাফিক যেখানে ঢোকে চোদ্দ গোষ্ঠী নিলাম করে ছাড়ে, বলে বলে ঠিক না? আল্লাহ তাআলা বলছেন, কেন তোমাদের এত মুনাফিকদের ভালো বানানোর দরকার?
কি চাচারা রাগ করেছিল? তাই রাগ করতেছেন নাকি? ওই দুই একজন যদি এক দুই নম্বরে যান তাহলে ঠিক আছে, আর যদি রাগ করে যান এক জায়গাতে পাঁচজন একদমে সংগ্রাম করে দাঁড়ায় যাবেন, আমি আল্লাহ রাস্তায় মোনাজাত করে দেবো, আপনারাও বাঁচবেন, আমিও জনমের মতো বাঁচবো। কষ্ট হচ্ছে না তো ভাই? আমার পরে ভাই, তাহলে যে কথা বলছিলাম, আল্লাহর নবী বিশ্ব নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বদরে জয়ী হলেন, কাফেরদের সত্তর জন দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল। কাফেরদের মনে প্রতিশোধের আগুন দাউ দাউ করে জ্বলল। তাদের যা আছে সরঞ্জাম আছে সব কিছু দিয়ে তারা সংগ্রাম করলো। ওই যে আল্লাহর নবী বিশ্ব নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের দ্বিতীয় যে সংগ্রাম, এই সংগ্রাম সশস্ত্র সংগ্রাম হচ্ছে ওহুদের সংগ্রাম। ওহুদের ময়দানে আল্লাহর নবী এক হাজার সৈন্য নিয়ে রওনা হলেন। আগের দিনে ছিল তিনশত তেরো, আর আল্লাহর নবীর এই জয় দেখে আরো কিছু মানুষ ইনক্লুড হলো, জিহাদের জন্য প্রস্তুত হলো। এক হাজার সৈন্য নিয়ে আল্লাহর নবী রওনা করলেন। আল্লাহর নবী বিশ্ব নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বদরের যুদ্ধের কথা বলছেন, এমন সময় ওই যে মুনাফিকেরা, মনে আছে তো? মুনাফিকদের এত কোথাচ্ছি কারণ কারণ আছে। শোনেন, আপনি এতদিন সংগঠন করেছেন, আমি এখানে বলেছি সব দলের লোকরা আছে, দেখবেন নতুন বুদ্ধিজীবী যারা আগে পরে দেখা যায়নি তাদের, এখন আপনার বুদ্ধি দেয়, বুঝবেন ওইটা হচ্ছে টাটকা মুনাফিক, ঠিক কিনা? আমাদের মানে ঠিক কিনা? কারণ বিপদের দিনে উপকার করে যে প্রকৃত বন্ধু বলে বানাই থাকে, বিপদের দিনে খুঁজে পাওয়া যায় না তার প্রকৃত বন্ধু বলে মানায় না তার। কারণ হচ্ছে সুসময় বন্ধু অনেকেই হয়, দূর সময়ে হায় হায় কেউ কারো নয়, ঠিক কিনা? আমাদের বলে ঠিক কিনা? আমার প্রাণের ভাই, আল্লাহ নবী বিশ্ব নবী তিনি সব থেকে শ্রেষ্ঠ রাজনীতিবিদ। আল্লাহর নবী যখন উহুদের ময়দানে রওনা হবে, আল্লাহর নবী বসে আছেন, সাহাবায়ে কেরামদেরকে বলছেন, ও আমার সাহাবীরা, উহুদের ময়দানে যেতে হবে, তোমরা রেডি হয় না। এই কথা বলার পরে আব্দুল্লাহ বিন উবাই এবং তার সাথীরা বিশ্বনবীর কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মদিনার রাজনীতি আপনি ভালো একটা বলেন না। নাউজুবিল্লাহ বললেন না, রাজনীতি শিখায় মুনাফিকেরা, বুঝলেন তো? ও ইয়া রাসূলুল্লাহ, মদিনার রাজনীতি আপনি ভালো বলেন না, আমরা মদিনার লোক, আপনি মক্কার ঠান্ডা মাথার লোক, মদিনায় উত্তপ্ততা বেশি, গরমও বেশি, রাজনীতি একটু উল্টা পাল্টা। ইয়া রাসূলুল্লাহ শোনেন, আপনি এই উহুদের ময়দানে মদিনা ছেড়ে বাইরে যাবেন না, সুতরাং মদিনার ভিতরে থেকে যুদ্ধ করতে হবে আমাদের। এর সুফল কি? সুফল হচ্ছে আমরা যদি মদিনার ভিতরে থাকি তাহলে আমাদের সন্তানেরা আছে, স্ত্রীরা আছে, ছোট্ট ছোট্ট বাচ্চারা আছে, আমাদের খাবার বয়ে দেবে, আমাদের অস্ত্র বয়ে দেবে, গোলা বারুদ বয়ে দেবে, আমাদের সকল প্রকার সকল প্রকার আঞ্জামগুলো আমাদের হাতের কাছে থাকবে। শুধু আমরা হাত লাড়াবো আর কাফেরদের গোষ্ঠী শেষ করব। কিন্তু তলে তলে নিচে নিচে সংগ্রাম করলো ওরা কাফেরদের সাথে, মক্কার কাফেরদের সাথে ওরা আতায়াত করে ফেললো। ও কাফেররা শোনো, আসলে অবস্থা খুব ভালো নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেভাবে হোক আমরা মদিনায় রাখবো, কারণ মদিনায় আমাদের অবস্থাও খারাপ, আমাদের নেতৃত্ব আর জাতি মানে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্ব সবাই গ্রহণ করছে। আমার স্বপ্ন ছিল এই মদিনার রাষ্ট্রপ্রধান হব, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আমার ওই স্বপ্ন পূরণ হলো না। আমার স্বপ্ন পূরণ করতে চাই। আর তোমাদের এই ঘুম হারাম হয়ে গিয়েছে, কারণ বদরের ময়দানে মাত্র তিনশো তেরো জন নিয়ে এত বড় বিজয় হলো, তার মানে হচ্ছে তোমাদেরও ভালো হবে, আমারও ভালো হবে। শোনো, আমি যেভাবে হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার বাঁচা বাঁচা সাথীদেরকে আমি এক কাতারে রাখবো, মক্কার ভিতরে অর্থাৎ মদিনার ভিতরে রাখবো। তোমরা মক্কা থেকে সশস্ত্র ভাবে মদিনায় অ্যাটাক করে ফেলবে, আল্লাহর নবী এবং তার সাথীদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেবে। আর আমাদেরকে কিচ্ছু বলবা না, কারণ আমাদেরকে তো তোমরা চেনো। জোরে বলেন ঠিক কিনা? তার মানে হচ্ছে কাফেরদের উপকার করার জন্য দলে দলে এখন মুনাফিকরা প্রবেশ করেছে। ঠিক কিনা? সুতরাং নতুন করে বুদ্ধি খাটাবে যারা, বুদ্ধি দেবে যারা, একেবারে অফিস থেকে বেরিয়ে দেবে, তুই একটা টাটকা মুনাফিক, আগের দিনে তো তোরে কোনোদিন দেখি নাই। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? তা না হলে আপনার খবর আছে। আমি এখানে বলেছি, আমি কিন্তু এক দলের কথা বলছি না, সব দলের কথা বলছি। কষ্ট হচ্ছে আমার বোনের ভাইরা? আল্লাহ নবী, বিশ্ব নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা শুনলেন, আল্লাহ তাআলা আসমান থেকে ওহী নাযিল করলেন, ইয়া রাসূলুল্লাহ, তুমি এবার বেছে ফেলো কারা ঈমানদার। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ।
যারা ঈমানদার তারা সংগ্রাম করবে আল্লাহর পক্ষে, আল্লাহর ওয়ার্ডার মতে। আল্লাহু আকবার। ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। আল্লাহ বলছেন যারা কাফেরের জনগোষ্ঠী তারাও সংগ্রাম করবে, কিন্তু তারা ঈমানদারের পক্ষে করবে না, কোরআনের পক্ষে করবে না, তারা সারা জীবন কাফেরদের পক্ষে সংগ্রাম করবে। ফাকাতিলু, আমাদেরকে আল্লাহ কি বলছেন শোনেন, ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান। ও দুনিয়ার মানুষ, ওই শয়তানদের বিরুদ্ধে তোমাদের সংগ্রাম করা লাগবে। ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা। আল্লাহ বলছেন যতই আল্লাহ লাগাক না কেন, কানা দাঈফা, ও শয়তানের চক্রান্ত কোনোদিন সফল হয় না। ইতিপূর্বে কি সফল হয়েছে নাকি? আর জোরে বলেন, হয়েছে? আমার বলে হয়। তাহলে আল্লাহ নবী বললেন, ও আমার সাথীরা, আল্লাহ তাআলা আমাকে অর্ডার করেছেন। কারণ হচ্ছে ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ নবী নিজের মুখ থেকে কোনো কথা বলেন না, আল্লাহ যতটুকু বলতে বলেন ততটুকুই বলেন। আল্লাহ নবী এক পা আঘাত না যতক্ষণ আল্লাহর অর্ডার না পান। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, আমার নবী বিশ্ব নবী যদি নিজের মন গড়া কোনো কথা বলতেন, আমি আল্লাহ তাআলা আল্লাহর নবী আমার নবী কণ্ঠটাকে চেপে ধরতাম আর জিহ্বা নালীকে ছিঁড়ে ফেলে দিতাম। আমার আল্লাহর নবী বিশ্ব নবী রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দিলেন, বারো নম্বর সূরা আন-নিসা বারোতম রুকুর প্রেক্ষাপট বলছি, কষ্ট হচ্ছে না তো? আল্লাহ নবী ঘোষণা করলেন, আমার সাথীরা, আর কোনো কথা শোনা যাবে না, আল্লাহ তাআলা আমাকে অর্ডার করেছেন জিহাদের ময়দানে যেতে হবে। কারা কারা প্রস্তুত আছো, রেডি হয়ে যাও, রেডি হয়ে যাও। প্রস্তুত হয়ে গেল এক হাজার। আল্লাহু আকবার বলে। ওর ভিতরে আব্দুল্লাহ বিন উবাই ছিল। আজও দেখবেন কিছু সংগঠনের মিছিলে কাজে কামে সব ঠিক আছে, কিন্তু সংগঠনের মিছিলে মাগার কাজে হয় না। আছে না নাই? আরে কথা বলেন না কেন, আছে না নাই? জিজ্ঞাসা করবেন কেন গিয়েছিলেন? আর বলে যে ওই ঘেরে ফুটা হয়েছিল, ঘেরে ভেড়ি ভেঙে গিয়েছিল, ওই গাভীটা কেমন যেন একটু ছেড়ে দিল, ছেড়ে না বোঝেন তো, পাতলা পায়খানা হয়েছে গাভী। এরপরে আমার স্ত্রী বড় অসুস্থ, ছেলেটার ডায়রিয়া, আমার কলেরা, বিভিন্ন রকম ষড়যন্ত্র করে ও ভাবে সে যে ফ্রুট করে যদি চলে আসে, ঠিক কিনা? আমি বলেন ঠিক কিনা? ওর মনের ভিতর কিন্তু ওইটি আছে।
কষ্ট হয়? আপনি কোন পথে গিয়েছেন ভাই? আমি আবার বলছি, যিনি চলে গিয়েছেন তিনি কিন্তু আল কোরআন প্রতিষ্ঠা করে যাননি, তার মানে হচ্ছে তিনি হচ্ছে তাগুত, ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা? আপনি তাগুতের পক্ষের গোলাম ছিলেন। ওই যে আমি বলেছি আপনি কবরের ভিতরে এখন আছেন, মাটি চাপা, মনে আছে তো? আপনি যদি তাগুতের পক্ষের সংগ্রামী মানুষ হন, আপনার কবরে কি হচ্ছে ঠেঙানি, এটা একটু ওই পক্ষের সংগ্রামী মানুষ হয়ে একটু কবরে যেয়ে দেখেন। আমি আমার আপনার ভাই আপনাকে হাত ছানি দিয়ে ডাকছে আল কোরআন। আপনি আজকে একটু ভেবে চিনতে আপনার আল্লাহ তাআলা বিবেক দিয়েছে। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আল্লাহ কোরআন বলছে ওদের অন্তর দিয়েছি, অন্তর দিয়ে ওরা বোঝে না। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, চোখ দিয়েছি, চোখ দিয়ে তারা শোনে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, কান দিয়েছি, কান দিয়ে তারা শোনে না। উলাইকা কাল আনআম।